ঘরে আছে কয়েক টুকরো গরুর মাংস, কিন্তু কিভাবে রান্না করব আর কিভাবে রান্না করলে পুরো ফ্যামিলির সবাই একসাথে বসে খেতে পারবো সেটাই ভাবছেন, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। যাদের ঘরে কয়েক টুকরো গরুর মাংস আছে আর এই গরুর মাংসটা কিভাবে রান্না করবেন পুরো ফ্যামিলির সাথে শেয়ার করবেন সেটাই ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা অসাধারণ। এই গরুর মাংসের রেসিপিটা অল্প একটু মাংস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা যায়। তাই চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি সেটা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটু গরুর মাংস, এটুকু গরুর মাংস ছিল, আর সেই গরুর মাংসটা দিয়ে সুন্দরভাবে ভাবছি আজকে আমি রেসিপিটা তৈরি করব। আর আমার ফ্যামিলিতে পাঁচজন মানুষ, আর এই পাঁচজন মানুষ কিন্তু আজকের এই গরুর মাংসটা দিয়ে সুন্দরভাবে হয়ে যাবে। তা প্রথমে আমি কি করব, এই গরুর মাংসটাকে সুন্দরভাবে ছোট ছোট করে টুকরো করে নিব প্রথমে। তা আমি প্রথমে টুকরো করে নিচ্ছি, আর টুকরো করে নিলে তারপরে কিন্তু এটাকে আমাকে ধুয়ে নিতে হবে, তার জন্য কিন্তু টুকরোটা করা। তা আমি রেগুলার যে সাইজটা আমরা ঘরে যেভাবে গরুর মাংস রান্না করি সেই সাইজ অনুযায়ী সুন্দর করে টুকরো করে নিচ্ছি। তা আমি এভাবে কাটার পর কিন্তু দেখুন এখানে 6 টুকরো মাংস হয়েছে। তা আমার 6 টুকরো মাংস, এগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে নিব। আর সঙ্গে নিয়ে নিয়েছি এই যে একটু চর্বি ছিল সাথে, এই চর্বিটাও নিয়ে নিচ্ছি। আসলে সলিড মাংসের সাথে একটু চর্বি দিলে কিন্তু মাংসটার টেস্টটা খুব ভালো আসে। তা আমি চর্বিগুলোকে একটু ছোটো করে টুকরো করে নিচ্ছি। আর টুকরো করা হয়ে গেলে আমি সবগুলো একত্রে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন কেটে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি আর পরিষ্কার করে ফিরে আসছি। এই যে আমার মাংসটা কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমার যেটা করতে হবে, মাংসের যে সলিড মাংসগুলো সেগুলোকে আমি ছোট করে শিলপাটা এরকম একটু থেতলে নেব। এতে কিন্তু মাংসের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকবে আর এই রান্নাটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তাই আমি সবগুলো মাংস কিন্তু এরকম একটু থেতলে নিব। আর থেতলানো হয়ে যাওয়ার পর এই মাংসগুলোকে আবার আমি একটু ছোট ছোট করে কেটে নিব। আপনারা যদি চান তবে বড় মাংসটাকেই থেতলে তারপরে কিন্তু এরকম ছোট করে কাটতে পারেন, তবে আমার সুবিধার্থে আমি এরকম করে ছোট করে কেটে নিয়েছিলাম, কেটে তারপর থেতলে নিয়েছি। তো যাই হোক, ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। অবশ্যই কিন্তু ছোট করে টুকরো করতে হবে মাংসগুলোকে। আর দেখুন কীরকম করে টুকরো করছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কীরকম করে টুকরোটা করলাম। তো এভাবে টুকরো করে নিচ্ছি সম্পূর্ণ মাংসগুলোকে আমি। মাংসগুলো কাটা হয়ে গেলে এবার আমি তুলে নিব সে চর্বি যে রেখেছিলাম বাটির মধ্যে, সে চর্বির সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর মাংসটা নেওয়ার পর এখানে আমি এক এক করে মশলা অ্যাড করবো। দিয়েছি 1 টেবিল চামচের মতো আদা এবং রসুন পেস্ট, দিয়েছি 1 চা চামচের মতো জিরা বাটা, দিয়েছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, ঝাল আন্দাজ মতো আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, তবে এই রান্নাটা ঝাল হলে বেশি ভালো লাগে। দিয়েছি 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে। দিয়ে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার পর চলে যাব রান্না করতে। আর এখানে কোনো মেরিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে আপনি রান্না করতে চলে যেতে পারবেন। তারপর একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এখানে সাদা তেল, প্রায় এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো হবে। দিয়েছি 3 টুকরো দারচিনি, 3 টুকরো এলাচ এবং 4 টুকরো লবঙ্গ। দিয়ে তেলের সঙ্গে হালকা একটু ভেজে নিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হতে শুরু করে দিবে। আর বেশি ভাজার প্রয়োজন নেই। তারপর এখানে আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা দিয়ে তেলের সঙ্গে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তেলের সাথে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর দেখুন 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখান থেকে তেমন কোনো পানি কিন্তু বের হচ্ছে না এই মাংস থেকে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি মাংসটা কষানোর জন্য খুব ভালোভাবে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, এক কাপের থেকে একটু কম পরিমাণ পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে দেখুন মাংসটা কিন্তু খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। যখনই মাংসটা ঠিক এরকম ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করে দিব কয়েক কোয়া রসুন। আমি এখানে ইন্ডিয়ান রসুন দিচ্ছি, আপনারা চাইলে দেশি রসুনটাও এখানে দিতে পারেন। তা আমি 6 থেকে 7 কোয়া রসুন দিয়ে দিয়েছি। আর এরকম মাংসের সাথে রসুন দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। খুব ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর যেটা করব, সেখানে আমি আলু অ্যাড করে দিব। আমি এখানে বড় সাইজের দুটো আলু এরকম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখন আমি মাংসের সাথে খুব ভালোভাবে আলুটা মিক্স করে নিচ্ছি। আলুটা মিক্স করে এভাবে আমি আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর কষানোর জন্য অপেক্ষা করছি। এ পর্যায়ে দেখুন আলু থেকে যে দিয়েছিলাম তখন কিন্তু আলুর গায়ে একটু পানি ছিল, মানে পানি থেকে তুলে আলুগুলো দিচ্ছিলাম, সেই জন্য একটু পানি চলে এসেছে। আর এই পানিটা দিয়ে কিন্তু আলুটা কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। যখনই খুব ভালোভাবে এখানে কষানো হয়ে যাবে তখনই কিন্তু আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো ঝোলের জন্য এখন পানি দিয়ে দিচ্ছি। আর মাংসটা যথাযথ আমি থেতলে নিয়েছি, তাই সেদ্ধ হতেও কিন্তু তেমন একটা সময় নিবে না। তা আমি এখানে 1 থেকে 1.5 কাপের মতো একটু পানি দিয়ে দিয়েছি। আর প্রথমে চুলার হাই ফ্লেম দিয়ে তারপর মাঝারো আঁচে রান্না করে নিব। তা দেখুন এই যে বলক চলে এসেছে আমার তরকারির মধ্যে কিন্তু। আর এখন আমি চুলার জালটা মিডিয়াম আঁচ করে দিয়ে তবে কিন্তু রান্নাটা করব। এতে মাংসটা খুব ভালোভাবে সফট হবে আর ভেতরের মশলাটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। তা পানিটা প্রায় শুকিয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব।
এ পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, হালকা হালকা আছে। এখন আমি এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। রেখে দিয়ে যেটা করতে হবে সেটা হলো এখানে আমি বাগারের প্রিপারেশন করছি। তো যাই হোক, এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি তেল, প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো। তারপর দিয়েছি দুটো শুকনো মরিচ ছোটো করে টুকরো করে নিয়েছি। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করে। তারপর এটাকে হালকা ব্রাউন কালার না, মানে যেরকম ডালের মধ্যে বাগার দেওয়ার জন্য আমরা পেঁয়াজটা ভেজে নিই, ঠিক এরকম করে ভেজে তারপর এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। তা যাই হোক, মাংসটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মাংসটাকে খুব ভালোভাবে এখানে মিক্স করে নিতে হবে। আর এই যে বাগার দেওয়ার কারণে কিন্তু আলাদা একটা ফ্লেভার এবং একটা টেস্ট আসবে, যেটার জন্য কিন্তু এই মাংসটা খেতে বেশি ভালো লাগে। তা আপনারা অবশ্যই কিন্তু এই বাগারটা অবশ্যই দিবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগে না অতটা। তা এখন আমার যেটা করতে হবে, আমি বাগার দিয়ে খুব ভালোভাবে এখানে একটু ভাজা ভাজা করে নিতে হবে তেলের মধ্যে। তাতে কিন্তু মাংসের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এমনকি এটা খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে। তো দেখুন রান্না করতে করতে কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ এখানে ফালি করে দিয়ে দিয়েছি। ফালি করে দিলে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা প্রায় একদম কমপ্লিট। এবার নামিয়ে তারপর কিন্তু পরিবেশন করার পালা। তা আপনারা কিন্তু চাইলে খুব সুন্দর সহজে এইভাবেও একটু অল্প একটু মাংস খুব সহজে রান্না করতে পারেন। আর এই মাংসটা রান্না করার পর আমার মনে হয় না অন্য কিছুর প্রয়োজন হবে। তো এখন মাংসটা পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় এবং কতটা সুন্দর। এরকম মাখা মাখা হওয়ার কারণে আর ভাজা একটা ফ্লেভার আসার কারণে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন আপনারা চাইলে এটা রুটি, পরোটা, ভাত, পোলাও যে কিছুর সাথে কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারেন। এটা খেতে কিন্তু সব কিছুর সাথে ভালো লাগে। অসাধারণ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে কিন্তু স্বপ্নের কিচেন ব্লগের এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো বা আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।